আজকে তৈরি করা আটা আর সেদ্ধ আলু দিয়ে এই দুর্দান্ত রেসিপিটা যদি বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা সকালের ব্রেকফাস্টে থাকে, আমি কথা দিচ্ছি আপনাদের আর চিন্তা করতে হবে না। যেমন হেলদি তেমনই কিন্তু বাচ্চাদের পেটটাও ভরবে আর ভীষণ খুশি হয়ে ওরা খেয়ে নেবে। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই রেসিপি তৈরির জন্য একটা ডো তৈরি করে নেব। তার জন্য পরিমাণ করে এক বাটি আটা, সামান্য এক চিমটি লবণ নিলাম। ভালো করে শুকনো উপকরণ মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এখানে আটা বা ময়দা দুটো যে কোনো একটা দিয়েই করতে পারবেন, তবে আমি সম্পূর্ণ আটা দিয়ে হেলদিভাবে তৈরি করছি রেসিপিটা। তো দেখুন আটার ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এটাকে এখন রেস্টে পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এই সময় এই রেসিপির পুরটাকে তৈরি করে নেব। তার জন্য ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজটাকে দেখুন হালকা করে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ যেন একদম পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। তো দেখুন আমার পেঁয়াজ কিন্তু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। এখানে কিন্তু আপনারা গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারবেন আর ধনিয়া গুঁড়ো অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না তাই এখানে জিরে গুঁড়োটাই অ্যাড করেছি। আর সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেলে এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, এই আলু সেদ্ধটাকে অ্যাড করে দিলাম। তো দেখুন আলু সেদ্ধ দেওয়ার পর এটাকে কষিয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। দুই থেকে তিন মিনিট পর দেখুন আমার আলু কষানো হয়ে গেছে আর সুন্দর কিন্তু আলু মশলা তৈরি হয়ে গেল। এর মধ্যে নামানোর আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে এটাকে নামিয়ে সাইডে আমি রেখে দিচ্ছি। এদিকে যে আটার ডোটা আমি মেখে রেস্টে রেখেছিলাম একদম সফট হয়ে গেছে। এখন এটাকে মেখে নিয়ে এর থেকে পরিমাণ মতো ছোট্ট ছোট্ট আটার ডো নিয়ে লেচি তৈরি করে নেব। ঠিক রুটি পরোটার যেভাবে আমরা লেচিগুলো তৈরি করি ঠিক সেই মাপের করছি। আপনারা যদি চান এখানে ছোট কিংবা আরও বড় করেও কেটে নিতে পারেন। তো এক বাটি আটাই কিন্তু এরকম বড় মাপের পাঁচটা টিফিন আমার তৈরি হয়েছিল। তো দেখুন এখানে এগুলোকে নিয়ে আমি একটুখানি বেলে নেব। সামান্য করে আটা ছিটিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে বেলে নেব। ঠিক রুটি যেমনভাবে বেলি ঠিক সেই রকম করে বেলে নিতে হবে। বন্ধুরা আজকের রেসিপি আপনাদের দেখার পর যদি ভালো লাগে অনুরোধ রইল একটা লাইক করার জন্য, আর রেসিপিটি কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না কেমন লাগলো আপনাদের কাছে। তো দেখুন বন্ধুরা একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। আর যে সব কটা আছে সেগুলোকে একইভাবে আমি এখানে সামান্য করে আটা ছিটিয়ে বেলে নেব। আর এখানে বেলে নেওয়া হয়ে গেলে আমাদের রেসিপিটা তৈরি করতে কিন্তু একদম পাঁচ মিনিট মতো সময় লাগবে। এখন এই রুটিগুলোকে আমি হালকা করে তাওয়ার মধ্যে দিয়ে এপিট ওপিট উল্টে একটু সেঁকে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু রেসিপিটি তৈরি করতেও অসুবিধা হবে আর খেতেও ভালো লাগবে না। তো প্রথমবারে কিন্তু আমি এইভাবে দেখুন হালকা করে এপিট ওপিট উল্টে একটুখানি ভেজে নিচ্ছি।
তো একটা রুটি কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেল, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু সবকটা রুটি আমার প্রথমে সেঁকে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম তেল দিতে হবে না, শুধুমাত্র কিন্তু এইভাবেই সেঁকে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে দারুণ হেলদি একটা রেসিপি। বন্ধুরা, বাচ্চাদের দেখবেন প্রত্যেক দিন কিছু না কিছু টিফিন আমাদের বানিয়ে দিতে হয়। এই রেসিপিটাও কিন্তু আপনারা বানিয়ে স্কুল টিফিন বক্সে ভরে দিতে পারেন, দেখবেন দারুণ মজা করে ওরা খাবে। তো দেখুন একইভাবে কিন্তু আমি এখানে পাঁচটা রুটি সেঁকে নিয়েছি হালকা করে এপিট ওপিট উল্টে। এখন এগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে তৈরি করে নেব ব্রেকফাস্টটা। তো দেখুন এখানে সামান্য একটুখানি আমি রেড চিলি সস দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দসই যে কোনো সসটাই দিতে পারেন। তো দেখুন দেওয়ার পর ভালো করে রুটিটার মধ্যে একটু হালকা করে লাগিয়ে নিলাম। তারপর আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম এখানে রোলের মতো করে মধ্যিখানে ঠিক দিয়ে দিচ্ছি। এবার নিয়েছি একটা কিউব চিজ আর গ্রেটার দিয়ে দেখুন চিজটাকে গ্রেট করে দিচ্ছি। যতটুকু খেতে আপনারা পছন্দ করেন ঠিক ততটুকুই দিয়ে দিতে পারেন। আর এখানে যদি হাতের কাছে চিজ না থাকে আপনারা কিন্তু ওপর থেকে একটু সুন্দর করে স্যালাড দিয়েও সাজিয়ে পরিবেশন করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখন এই রুটিটাকে ঠিক এইভাবে করে মুড়ে নিয়েছি। এখন আবারও একটা রুটি আপনাদের দেখুন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটুখানি সস দিয়ে আমি ভালো করে কিন্তু চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো আলুর পুর। এখানে কিন্তু আপনারা আলুর পুরের পরিবর্তে এখানে পনির কিংবা সয়াবিন দিয়েও পুর তৈরি করে নিতে পারবেন। এবার আবারও ওপর থেকে সুন্দর করে চিজ গ্রেট করে দিয়ে দিলাম। এবার রুটিটাকে এইভাবে একটু আলতো হাতে মুড়ে নিলেই কিন্তু দারুণ সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। আর প্রত্যেকটা কিন্তু আমি একইভাবে বন্ধুরা এখানে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে একটুখানি তাওয়াতে দিয়ে গরম করে নিতে হবে, তাহলে চিজটা একটু মেল্ট হয়ে যাবে আর খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটুখানি বাটার দিয়ে দিলাম। এখন এই রুটিগুলোকে এর মধ্যে সাবধানে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে একটু গরম করে সেঁকে নিলেই কিন্তু দারুণ সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা সকালের ব্রেকফাস্টে ঝটপট এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। প্রত্যেক দিন রুটি পরোটার ঝামেলা একদমই ভালো লাগে না, সেই সময় এই রেসিপি ঝটপট আপনারা বানিয়ে পরিবেশন করুন। কোনো রকম কিন্তু ঝামেলা নেই, কম উপকরণে কম সময়ের মধ্যে কিন্তু দারুণ একটি হেলদি আর স্বাস্থ্যকর রেসিপি। বাচ্চারা এই রেসিপি খেতে কতটা পছন্দ করে নিজে হাতে না বানিয়ে পরিবেশন করলে সত্যি বলছি বিশ্বাস করতে পারবেন না। তো দেখুন এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রত্যেকটা জলখাবার কিন্তু তৈরি হয়ে গেল। এই রেসিপি কতটা মজার খেতে হয়েছে একবার না নিজে হাতে বাড়িতে বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন ভেতরের চিজ পুরোপুরি কিন্তু মেল্ট হয়ে গেছে আর ভীষণ লোভনীয় দেখতে হয়েছে। কতটা স্বাস্থ্যকর আপনারা রেসিপি দেখে বুঝতে পারলেন। আজকের রেসিপি বন্ধুরা আশা করছি খুব সহজে আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।